বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এক নতুন মোড় নিয়েছে। নির্বাচন নিয়ে আলোচনা, দলগুলোর কৌশল এবং ক্ষমতার ভারসাম্য নিয়ে বিতর্ক তুঙ্গে। এই মুহূর্তে একটি প্রশ্ন সবার, বাংলাদেশের পরবর্তী নির্বাচনে কে আসবে ক্ষমতায় এবং কিভাবে হবে সেই নির্বাচন? PR পদ্ধতি নিয়ে রাজনৈতিক মাঠে সমালোচনার ঝড়। বিএনপি কেন দ্বিমত PR পদ্ধতিতে? নির্বাচন হলে বিএনপি কেন ক্ষমতায় যাবে? চলুন জানি বিস্তারিত। বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় এই মুহূর্তে একটি বিষয় খুবই স্পষ্ট। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি আজ বা আগামী কয়েক মাসের মধ্যে নির্বাচন হয়, তাহলে তারা ব্রুট মেজরিটি নিয়ে সংসদে যেতে পারে। এখন ভোট হলে বিএনপি অনেক বেশি আসন পেয়ে জয়ী হবে। কিন্তু কেন এই সম্ভাবনা? বিএনপি গত কয়েক বছরে তাদের জনসমর্থন বাড়িয়েছে। বিশেষ করে ২০২৪ সালের গণঅভ্যুত্থানের পর এই অভ্যুত্থানে আওয়ামী লীগের প্রতি জনগণের মোহভঙ্গ এবং বিএনপির সুসংগঠিত কৌশল তাদের এই অবস্থানে নিয়ে এসেছে, এমনটাই স্পষ্ট করে বললেন রুমিন ফারহানা। কিন্তু বিএনপির এই সম্ভাব্য উত্থান অনেক রাজনৈতিক দলের কাছে উদ্বেগের, কারণ বাংলাদেশে বিএনপি এবং সাবেক ক্ষমতাসীন আওয়ামী লীগ ছাড়া অন্যান্য দল যেমন এবি পার্টি, গণ অধিকার পরিষদ, এনসিপি এবং ইসলামিক দলগুলোর মোটা দাগে দুটি মিশন। প্রথমত বিএনপিকে ক্ষমতা থেকে দূরে রাখা এবং দ্বিতীয়ত নির্বাচন পেছানো। এই দলগুলোর মধ্যে অনেকেই প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা PR পদ্ধতির নির্বাচনের দাবি তুলেছে। এই পদ্ধতিতে ভোটের অনুপাতে আসন বন্টন হবে, যা তাদের মতে বিএনপির ব্রুট মেজরিটি ঠেকাতে পারে। কিন্তু এই দাবির পেছনে তাদের নিজস্ব স্বার্থও রয়েছে। এই দলগুলোর বেশিরভাগই জানে বর্তমানে ফার্স্ট পাস্ট the post পদ্ধতিতে তারা সর্বোচ্চ ২ থেকে ১০টি আসন পেতে পারে, কিন্তু PR পদ্ধতিতে তারা ২০ থেকে ৩০টি আসন পাওয়ার সম্ভাবনা দেখছে, এমনটাই রুমিন ফারহানার দাবি। এখন প্রশ্ন হচ্ছে, PR পদ্ধতি এবং উচ্চকক্ষ নিয়ে বিতর্ক কোথায় দাঁড়িয়েছে? এবি পার্টি, গণ অধিকার পরিষদ এবং অন্যান্য দল দাবি করেছে নিম্নকক্ষ ও উচ্চকক্ষ উভয়ই PR পদ্ধতিতে নির্বাচন, কিন্তু বিএনপি এই প্রস্তাবের বিরোধিতা করছে। তারা বলছে উচ্চকক্ষে দলীয় কর্মীদের বদলে বিশিষ্ট ব্যক্তিদের নিয়োগ করা হবে এবং PR পদ্ধতির পরিবর্তে নিম্নকক্ষের আসনের অনুপাতে উচ্চকক্ষ গঠন করা হবে। বিএনপির যুক্তি, এই পদ্ধতিতে ক্ষমতার ভারসাম্য রক্ষা করা সম্ভব হবে না, কারণ তাদের মেজরিটি থাকলে উভয় কক্ষেই তাদের আধিপত্য থাকবে। তবে তারা ৭০ অনুচ্ছেদ বাতিলে সম্মত হয়েছে, যা সংসদের দলীয় শৃঙ্খলার বিষয়টি শিথিল করবে। তাহলে বাংলাদেশের রাজনীতি এখন কোন পথে? আপনার মূল্যবান মতামত কমেন্টে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।